অর্থাৎ কন্যা মানে মেয়ে, মা। আমরা জানি কি মেয়েদের মন খুব নরম, সফট, সেই কন্যা রাশিও কিন্তু তাই। কন্যা রাশির অধিপতিকে বুধ গ্রহ, বুধকে বালক গ্রহ, বালক মানে নিষ্পাপ, তার মনের মধ্যে কোনো কিন্তু প্যাঁচ নেই, ছলনা নেই, ছল চাতুরি নেই, অ্যাজ it is কন্যা রাশির মধ্যে। কন্যা রাশির মানুষরা ছল চাতুরি জানে না, এরা সহজেই না লোককে বিশ্বাস করে নেয়। আর এটাই একটা সমস্যা। কারণ কি, এরা ভাবে যে সবাই গোটা দুনিয়াটা এদের মতো সহজ সরল। এই জন্যই না, এই বিশ্বাসের জন্যই অনেকবার জীবনে কন্যা রাশির মানুষকে ঠকতে হয়। এবং এই কন্যা রাশির এই সহজ সরলতা সুযোগ নিয়ে অনেকজন কাজ হাসিল করে চলে যায়। কিন্তু যখন কন্যা রাশির প্রয়োজন আসে, যখন কন্যা রাশির দরকার হয় জীবনে, তারা কিন্তু আর কাউকে পাশে পায় না। যাদেরকে উপকার করেছে তারা কিন্তু বুড়ো আঙুল দেখিয়ে পাশ কাটিয়ে চলে যায়। কিন্তু তাতে কন্যা রাশির মানুষের কিচ্ছু যায় আসে না, কারণ কন্যা রাশির একটা দৈব কৃপা আছে। হ্যাঁ, কন্যা রাশি বুধ বালক গ্রহ খুব ফাস্ট করে জীবনে আপস এন্ড ডাউনস বিরাট, সংঘর্ষ স্ট্রাগলও অনেক করতে হয় সংঘর্ষ কন্যা রাশির মানুষকে। কারণ পঞ্চমপতি গ্রহরাজ শনিদেব, শনিদেব কি স্লো দেয়, আস্তে আস্তে দেয়, কষ্ট স্ট্রাগল দুঃখ একদম পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনা করে তারপরে দেয়। সেই জন্য কন্যা রাশির মানুষের জীবনে কষ্ট দুঃখ স্ট্রাগল এটা কিন্তু ওদের জীবনের সঙ্গে একদম ওতপ্রোতভাবে যুক্ত। অর্থাৎ কন্যা রাশির মানুষকে জিজ্ঞাসা করলে তারা সহজেই একটা কথা বলবে, জীবনের আসল উদ্দেশ্য মানে জীবনটা কি, জীবনটা একটা রঙ্গমঞ্চ, জীবনটা যে একটা নাটক, সেটা কিন্তু কন্যা রাশির মানুষরা মর্মে মর্মে উপলব্ধি করে, জীবন থেকে উপলব্ধি করে, জীবনে অনেক বেশি এক্সপিরিয়েন্স নিয়ে নেয়। আর ঠিক সেই একটা কথা আছে দেখবেন, যে মানুষ দেখে শেখে, আবার কেউ ঠেকে শেখে। কন্যা রাশির মানুষরা না দেখে শেখে না, অর্থাৎ কয়েকবার আঘাত, কয়েকবার এরকম বিশ্বাসঘাতকতা হওয়ার পর তারা শেষে গিয়ে ঠেকে শেখে। অর্থাৎ তারপরে বুধ বিজনেসের কারক বলে না, ব্যবসার, অর্থাৎ লাভ ক্ষতি ক্যালকুলেশন করে, তখন গিয়ে যখন দুবার তিনবার ঠকে কারোর কাছে, তারপরে।